৩২টি কোম্পানিকে নামিয়ে আনা হয়েছে জেড ক্যাটাগরিতে। জেড ক্যাটাগরির তালিকা বড় হওয়ার ঘটনাকে বাজারের জন্য ক্ষতিকর বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
যে শুধু পাবলিক সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন। আমি বলতেছি আপনারা এসএসসির চেয়ারম্যান, ডিএসসির চেয়ারম্যান এবং ওই সমস্ত সংশ্লিষ্ট লোক, আবু আহমেদ এবং আইসিবির যত লোক সংশ্লিষ্ট ছিল, প্রত্যেকে যদি বলা হয় যে আজকে তারা সবাই পদত্যাগ করছে, কালকে থেকে মার্কেট সাই সাই করে উপরে উঠবে। উনি বিব্রত হয়ে গেছে। এইটা মনে করছে আমি এই জাতীয় কথা বলবো না। আমি বলছি যে এইটাই এখন পাবলিক।
আচ্ছা, আর ভিতরে যারা ছিল তারা কেমন আলাপ করতেছিল?
তারা কিন্তু অ্যাকচুয়ালি খারাপ কিছু বলে না, পক্ষেই বলছে, যেটা ন্যায্য কথা সেটা বলবো না। আমি কারো দোষারোপ করে নিজে ভালো হওয়ার এরকম আমার কোনো মন মানসিকতা নেই। আমি সারা জীবন অনেস্ট লাইফ লিড করছি, আমি সত্য কথার বাইরে চুপ থাকতে পারি।
তারা কি বিষয় বলতেছিল?
তারা শেয়ার নিয়ে কথা বলছিল এবং এই হ্যাঁ, পার্টিকুলার, হ্যাঁ, জেড গ্রুপ নিয়ে কথা বলছিল, কেন তদন্ত দিল, সেটা তার খারাপ কথা বলে নাই কেউ।
শেয়ার নিয়ে কি পার্টিকুলার কোনো?
আমার না, চেয়ারম্যান না, চেয়ারম্যান আসবে না, সে তাই প্রতিনিধি পাঠাইছে, চারজন ডিরেক্টর আর ওই যেটা, উনি ব্যস্ত বা এটা।
তখন কি চেয়ারম্যান ছিল?
তা আমরা বলছিলাম, আমরা চাচ্ছিলাম ওনাকে, ওনার সাথে কথা বলবো। কয়, স্যার অন্য অন্য কাজে ব্যস্ত আছে, খুব জরুরি। ও, উনি 14 জন ওই জেড গ্রুপের কোম্পানির প্রতি ইয়েদের ডাকছে, কোম্পানি মালিকদের ডাকছে, তাদের নিয়ে ওনার মিটিং আছে। তা আমি বললাম যে এই 14 জনকে যদি আগে ডাকতো, তাহলে তো এই মার্কেটে এই ফল হয় না। আর উনি যদি, তারপরে আমি একটা কথা বলছি যে আমার গায়ে আগুন লাগছে, আপনি আগুন নিভাবেন নাকি আগুন লাগাইছে তার জন্য তদন্ত কমিটি বা কিভাবে লাগছে সেটা তদন্ত কমিটি গঠন করবে, আমার জীবন বাঁচাবে। শেয়ার বাজারে লাগছে আগুন, এইটা বন্ধ না করে সেখানে তদন্ত কমিটি গঠন করার সাথে সাথে তো ঘটনা অন্যরকম ঘটে যাচ্ছে, জেড গ্রুপে ফেলানোর কারণে অন্যরকম ঘটনা ঘটছে।
বুঝতে পারছি।
এগুলো সাময়িকভাবে স্থগিত করেন, দেখেন।
ফাইনালি কি বললো?
ফাইনালি ওনারা বললো যে আপনাদের কথা সব নোট করলো, কি কি নোট করছে এগুলো আবার আমাদের শোনাইলো, এগুলো আমরা চেয়ারম্যানের কাছে নিয়ে যাচ্ছি এবং আপনাদের সবাইকে নিয়ে আমরা বসবো, সবাইকে নিয়ে বসবো। তা আমরা বললাম যে আমাদের বাদ দিয়ে যখন আপনারা কোম্পানির বা অন্য অন্য লোকদের নিয়ে এসএসসি, ডিএসসি, আইসিবি নিয়ে বসেন, তাতে তো তারা তাদের কথা বলে যায়, তাদের সাথে বিনিয়োগকারী তো নিষ্পেষিত হয়ে শেষ হয়ে যাচ্ছে। পরে আমার ব্যক্তিগত কথা বললাম যে আমি যে চেয়ারে বসি, আমার চাকরি জীবনের যে বঞ্চনা, চাকরি জীবনের যে ক্ষতি, সেটা তো আমি এখানে বলতে আসিনি।
না, না, না।
আমি বলতে আসি বিনিয়োগকারী হিসেবে। আমি যখন যে চাকরিতে ঢুকছিলাম, শুধু এইটুকু বলি, যে চাকরিতে ঢুকছি ক্লাস 1 অফিসার হিসেবে, আমার চেয়ারে 1995 সালে ডক্টর ইউনূস আমার চেয়ারে বসে মিটিং করে আসছে। আমি আমার অফিস ছেড়ে দিই। উনি ভালো লোক, ভদ্রলোক। তো আমার দুঃখ যে ওনার পিরিয়ডে আমি ক্ষতিগ্রস্ত হলাম এত বড়। উনি তো এই ব্যাপারটা হ্যান্ডেলিং করা তার নলেজে যাওয়া উচিত। এই কথাগুলো।